ভীষণ মজার আমার পছন্দের লোটে শুটকি ঝোড়া করেছিলাম। এই রান্নাটা আমার বাসায় হলে হাঁড়িতে ভাত একটু বেশি দিতে হয়, কারণ আমি এটা এত পছন্দ করি। আর আমি এমনভাবে রান্না করি লোটে শুটকিটা একদম আস্ত থাকে, কিন্তু ভিতরে একদম তেল মশলা সব ঢুকে যায়।
প্রথমে
প্রথমে আমি গরম পানি দিয়ে লোটে মাছের শুটকিগুলোকে একটু ভিজিয়ে রাখি কিছুক্ষণ।
এর
এরপর কড়াইয়ে তেল গরম করে প্রথম দফায় পেঁয়াজ কুচি আর রসুন কুচি কিছুটা ভেজে নিই। পেঁয়াজ আর রসুনটা অল্প একটু নরম হয়ে আসলে এখানে আমি লোটে শুটকিগুলো ভালো করে ধুয়ে দিয়ে দিচ্ছি।
নেই।
তেলের ভিতরে এই শুটকিটা ভাজার কারণে কিন্তু এটা ভীষণ মজা হয় খেতে। তো যখন একদম সুন্দর একটা সুঘ্রাণ বের হয়, এ পর্যায়ে এসে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। একদম ঢেকে ঢেকে অল্প আছে কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেবার পরে তেলটা যখন একদম উপরে উঠে এসেছে, তখন আমি আরেক দফায় পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। ঠিক এ পর্যায়ে এসে আমি পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেব।
এর
এরপর কিছুক্ষণ ঢেকে রান্না করে নেব একদম মিডিয়াম লো হিটে। ব্যাস, তৈরি হয়ে গেল আমার লোটে মাছের শুটকির ঝোড়া। রসুনগুলো একদম আস্ত, একদম নরম, আর শুটকিগুলো আস্ত থাকার পরেও ভিতরে অনেক মশলা, অসম্ভব মজা হয়েছিল খেতে।
কিন্তু।